আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন?
শালার এইটা কেমন প্রশ্ন? আমি শিওর এই প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো মানুষই দিতে পারবে না।
পরিবার থেকে বারবার বিয়ের জন্য চাপ দেওয়ায় নিজের লিঙ্গ কেটে ফেলেন মোহাম্মদ নাজমুল মোল্লা নামের এক ২২ বছরের যুবক।
এইটা কোনো কথা? পুরাই চুদলিং পং। এইদিকে পোলাইপান বাবা মাকে হাজারবার বলেও বিয়ে করতে পারতেছে না, আর এই শালায় বিয়ে করবে না দেখে নিজের লিঙ্গ নিজেই কেটে ফেলছে।
বাড়ি থেকে বিয়ের কথা বলে, তো ওর বোন বলছে যে তুই বিয়ে করবি না, কয় না আমি বিয়ে করব না। তখন ওর মা বলছে তাইলে কি তুই হিজড়া? এই কথা শুনে রাগান্বিত হয়ে সে বাথরুমে যায়, নিজের গোপনাঙ্গ নিজেই কেটে ফেলছে।
আমি বুঝলাম না, বিয়ে করবে না খুব ভালো কথা, তাই বলে লিঙ্গ কেটে অ্যাডলফ খানের মতো হতে হবে কেন? আর নিজেই নিজের লিঙ্গ কে কাটে? বেটা বিয়ে করতি, এরপর বউয়ের কোনো কথা শুনতি না, পরের দিন সকালে দেখতি তোর লিঙ্গ তোর বউই কেটে নিয়ে বাপের বাড়ি চলে গেছে।
ঘুমন্ত অবস্থায় শিখা নামের এক দাজ্জাল মহিলা আমার গোপন অঙ্গ কেটে নিয়েছে, তার হাতে করে নিয়ে চলে গেছে।
হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা বাঙালিদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি, যেগুলো দেখার পর আপনি 100% হাসতে বাধ্য হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে না হেসে থাকার চ্যালেঞ্জ দিলাম, দেখি শেষ পর্যন্ত কে কে কমপ্লিট করতে পারেন। আপনারা এই ভাইয়ের সাথে পরিচিত হন, এনার নাম হচ্ছে খায়রুল দেওয়ান। ইনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাঁড়াবেন। ইনার দলের নাম খায়রুল ভাইয়ের দল কি করতে পারে জানেন?
জনকল্যাণ পার্টি। মাঠে দেখাই দিব যে আমরা কতটা জনপ্রিয় এবং আমরা যে বিএনপির মতন দলকে যে আমরা বরখাস্ত করে দিতে পারি এই দেশের জনগণ, এবং নতুন দল জনকল্যাণ পার্টি যে ক্ষমতা আইতে পারে এটা জনগণ ভালো করে বুঝে। এই দেশে বিএনপি আর একতরফা নির্বাচনে যাইতে পারবে না ক্ষমতায়। যত কুতুবগিরি দেখান, এই জনকল্যাণ পার্টির উপরে কোনো দল নাই।
হ্যাঁ ঠিকই শুনছেন, ইনার দল বিএনপির মতো দলকে বরখাস্ত করে দিতে পারে।
लेकिन एक सेकंड।
যাহ শালার, এইটা কি হইলো? আমি ভাবছিলাম আমার জীবনের প্রথম ভোটটা খায়রুল বাইরে দিমু, কিন্তু ইনি তো কানে ধরে আমার মান ইজ্জত একদম শেষ করে দিল।
আপনাদের রিজার্ভ ভোট আছে, কিন্তু যার যে শিবির পছন্দ করে না, বাম পছন্দ করে না, বাগছাস পছন্দ করে না, আচ্ছা আপনি সুন্দরী আপনার পছন্দ করতে পারবেন, ওটা আলাদা।
কি বুঝলেন? এই হচ্ছে আমার লুচ্চা বন্ধু। সে যে হালকা করে কেমনে মেয়েদেরকে পাম দেয়, তার পাম শুনে মেয়েরা তো গলে যায়।
হায় হায়।
আচ্ছা আপনাদের একটি কাহিনী শোনাই। 15ই আগস্ট চলে গেছে। ওই দিন সকালে লুকায় লুকায় আমি বঙ্গবল্টুর মৃত্যুবার্ষিকীর বিরিয়ানি নিতে গেছিলাম। এরপর আমি বিরিয়ানি নিয়ে বাসায় আসতেছি, তখন আমার বন্ধুরা আমাকে বিরিয়ানি সহ দেখে ফেলে। এরপর আমি তাদেরকে যা উত্তর দেই,
আরে আরে আরে, আমি নিচ্ছিলাম না তো, নিচ্ছিলাম না তো, আমি একটু কালার চেঞ্জ, একটু কালার কেমন হয়েছে সেটা দেখছিলাম। এটা কালার কি চেঞ্জ হবে নাকি? আমি আর নেব না, আমাকে ছেড়ে দাও।
যেহেতু মা মেয়েদের ব্যাপারটাই তো একটু আলাদা রকম, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভাই এটা ভুল হয়ে গেছে, আপনি এটা একটু কাটেন। না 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 না, এটা হচ্ছে, এটা ভুল হয়ে গেছে ভাই।
ওপস, আপুমনি ভুল করে একের ক উত্তর দিতে গিয়ে দুয়ের খ উত্তর দিয়ে ফেলছে। যেহেতু আপু উত্তর ভুল দিয়ে ফেলছে, সেই কারণে আপুর নাম্বার কেটে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
খালা কই নামে নামনে? যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আরো দূর আছে।
এই হচ্ছে বাঙালি, এরা আমাদেরকে কোনোদিন সুখে থাকতে দিবে না। দেখেন তো প্লেনকে লোকাল বাস বানায় ফেলছে, এটা কোনো কথা?
সিলেটের পাথর লুটের পর এবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কোটি টাকার বিমান চাকা উধাও। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজে ব্যবহৃত 10টি চাকা নিখোঁজ হওয়ার অভিযোগ উঠেছে।
বাংলাদেশের মানুষকে নিয়ে কি বলবো, এই তো কিছুদিন আগে সিলেট থেকে সব পাথর উধাও হয়ে গেছে, কিছুদিন পর শুনতে পাবেন কক্সবাজার থেকে বালি উধাও হয়ে গেছে, তারপর শুনতে পাবেন জনগণ আছে দেশ নাই।
क्या देख रहे हो? ओरिजिनली मैं विलन ही हूं बेटा।
দেখেন তো কত সুন্দর একটা মেয়ে, কিন্তু মাথায় ব্রেন নাই। আহা, কত সুন্দর করে সুখ টান দিতেছে। এটাই তো আমাদের বাংলাদেশ। আম্মু মাইর দেওয়ার সময় শুধু হাতটা ধরেছিলাম, এরপর আম্মু বাবাকে যেভাবে বোঝাচ্ছে।
যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
দেখেন তো এত ছোট একটা নৌকায় কতগুলা হাতি উঠছে। নেও ভাই, নৌকাটা কম না, তাদের সাথে হালকা করে। আমি শিওর এই চাচার মেয়ের আজকে বিয়ে হয়ে গেছে। এই খুশিতে চাচা জায়েদ খানের স্টাইলে ডান্স করতেছে। এটা ডান্স নয়, এটা স্কুলের পিটি। যাই হোক, এখন অনেকেই বলবে আমরা বিশ্বাস করি না চাচার মেয়ের বিয়ে হয়ে গেছে। এটাও সত্যি, তোমরা কেমনে বিশ্বাস করবা? এখন তো মশা মারার কয়েলের উপর মশা বসে থাকে। শালা জীবনের উপর থেকে বিশ্বাস নামটাই উঠে গেছে। এখন জীবন নেওয়া শুধু এই দুটা জিনিস প্ল্যান করো,
আয়েশ আরাম চোদন আর খাওন আর কিচ্ছু না।
দেখবা জীবন শান্তির হবে।
শয়তানের।
কি বালের প্রেসক্রিপশন দিছস, রাতে কোনো কাজই আসে না।
কন দেখি ভাই কেমনে কাজে আসবো? আমি কইছি একটা কইরা খাইবার, দুইটা কইরা খাইছস কেন?
ভুলভাল প্রেসক্রিপশন দিয়ে আবার বাহানা বানাও। আসলে এখানে দোষটা হচ্ছে এই লোকের, ওনারে খাইতে বলছে একটা ডোজ, উনি খাইছে দুইটা ডোজ। এখন মেশিন কেমনে কাজ করব?
শয়তানের।
আহা, খুব উপকারে আসলো। এত বড় একটা গাছে এত চিকন রশি দিয়ে আটকে রাখলে তো এমনটাই হবে। বিষয়টা হলো মহাসমুদ্রে ঝাঁপ দেওয়ার মতো, যতই সাঁতার কাটো কাজ হবে না। লিজেন্ডরা তো অন্য কিছু ভাবতেছ, আমি এইটা বুঝাই নাই বড় কিছু আটকে রাখতে হলে বড় জিনিসের প্রয়োজন হয়। শালা তোমাদের কি বলবো, এখনো উল্টাপাল্টা জিনিস ভাবতেছ। আমি গাছ আর রশির কথা বুঝাইছি। হ্যাঁ। আচ্ছা, আপনাদের বাসার বাথরুমে কি বৃষ্টির মতো পানি পড়ে না? মানে গোসল করার সময় কি বৃষ্টির ফিল নিতে চান? তাহলে এই টেকনিকটা ফলো করেন। এখান থেকে কি শিখতে পারলেন? লাইট শুধু আলো দেওয়ার ক্ষেত্রে না, এমন বিশেষ বিশেষ ক্ষেত্রেও ব্যবহৃত হয়। বেচারি গরু থেকে বাঁচার জন্য দৌড় মারলো, কিন্তু ওই যে মেয়ে মানুষ বলে কথা। আচ্ছা, আপনারা একবার এই ভিডিওটা দেখুন। এখানে আপনারা আসিফ ভাইকে দেখতে পারছেন, বেচারা ঝালমুড়ি কিনে আনছে সেটা খাওয়ার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত দেখুন সে ঝালমুড়িটা খেতে পারে কিনা। বেচারা পকি জামাই প্রথমবার খাওয়াই দিছে, লোভ সামলাইতে পারে নাই, দ্বিতীয়বারও হা কইরা বইসা রইছে। আসুন এবার আমি আপনাদেরকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা গান শোনাই। এই গান শোনার পর ভিডিওতে একটা লাইক দিতে হবে কিন্তু।
মোদির বউ নাই, হাসিনারও জামাই নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। হাসিনারও জামাই নাই, মোদির বউ নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। চলো আমরা বিয়া খাইতে যাই, চলো আমরা বিয়া খাইতে যাই।
ইস, ভিডিওটা দেখার পর এখন আমার হাসিনা নানির কথা অনেক মনে পড়তেছে। পাগলিটা যে কই কি খাইতেছে না কি পড়তেছে কিছুই জানি না।
কি বুঝলেন? এইখানে এই লোকটা হচ্ছে আপনি আর এটা হচ্ছে আপনার ভবিষ্যৎ বউ। বিয়ের এক মাস পর আপনাদের যা অবস্থা আর কি। আচ্ছা, আপনারা এবার এই ছেলেটাকে দেখেন, সে একটা মেয়েকে পালিয়ে বিয়ে করে তার বাড়িতে আনছে। এরপর তার মায়ের রিয়াকশন যেরকম আর কি। দাঁড়ান একটু ওয়েট করেন, এখন আপনারা গল্পের আসল খেলা দেখতে পারবেন। আচ্ছা, ছেলেরা যে বিয়ে করলে বাঘ থেকে বিড়াল হয়ে যায়, এটা কি আপনারা মানেন? যদি না মানেন তাহলে আমাদের সমন্বয়ক রাফিকে দেখেন। দেখেন তো হালারা কত বড় ঝাউরা। তবে আপনারা কেউ কি ছোটবেলায় এমন করছেন নাকি? করে থাকলে কমেন্টে জানান। হ্যাঁ, এক বন্ধুর ফোন আরেক বন্ধু নিয়ে বাথরুমে গেছিল, এরপর তার সাথে ওই বন্ধু যা করলো।
দাড়ি থাকলে আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ। দাড়ি।
ওপস, আপুমনি দাড়ি টাইপের ছেলে অনেক পছন্দ। ইস, একটা চান্স নেওয়া যাইতো, কিন্তু আমার মুখে তো কোনো দাড়ি নাই।
আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে। হুজুরকে আমার আসলে ভালো লাগে।
ওহ তেরি, ইনি দাড়ি থেকে ডাইরেক্ট হুজুরে শিফট হয়ে গেছেন। যাই হোক, এনার এই ভিডিও দেখার পর হুজুর বি লাইক। अब तुम ही हो जिंदगी,
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
আরে কাকা, আপনি একটু পিছনে তো দেখেন। এইদিকে এনারা টপাস করে পড়ে যেতেছে, আর আমাদের কাকা সেদিকে খেলনা করে ব্যাঙের মতো লাফাইতেছে তো লাফাইতেছে। তো বাচ্চারা, তোমরা এখান থেকে কি শিখতে পারলা? তোমাদের পিছনে কেউ পড়ে গেলে তোমরা কাকার মতো এরকম ব্যাঙের মতো লাফাবা?
Yes, yes, yeah, yeah, yeah.
আচ্ছা, এই তিনজনের মধ্যে আপনাদের কাকে বেশি শয়তান মনে হচ্ছে? বাম সাইডেরটা নাকি ডান সাইডেরটা? এই দুটার একটাও না, শয়তান হচ্ছে মাঝখানেরটা।
আমি শিওর ছোটবেলায় এর পোলিও টিকা হাতে দিতে গিয়ে পুটকিতে দিয়ে ফেলছে। আর মুখটা একবার দেখুন, এই শালাই বড় হয়ে শিওর পলিটিশিয়ান হবে। আহা এ কি সোয়া। ভাইয়ের ডেডিকেশন লেভেল দেখছো, ইনারে জুতা দিয়ে পিটাইতেছে, এটা কিছু না। ইনি মনে মনে বলতেছে,
যা শালা জুতা দেয়া পিটাইলো, এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার চুলগুলা নষ্ট কইরা দিল, চুলগুলো আগে ঠিক করি।
এর মোবাইল চুরি হওয়ায় রাস্তায় নিচু দেয়াল তুলে তার কাটা বসিয়েছেন এক ব্যক্তি।
বাহ কি বুদ্ধি, ইনারে একটা নোবেল দেওয়া দরকার।
এটা যে দিছে এটা তো একটা জিনিস পিছলে ফুরে গেল গা, এটা নিরাপত্তাটা দিব কোনা, বাচ্চা কাচ্চা আওয়াজ যায়, এরপরে অটো বুটা আয়ে যা।
ওহো কাকা, এটা তো ঠিক না। ওনার মেয়ের ফোন চুরি হওয়ার সময় আপনারা কইছিলেন।
এমন কর্মকাণ্ডে এলাকায় চরম ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আতঙ্ক তো ছড়াবেই, এইগুলা কইয়া লাভ নাই। এখানে প্রথমে কাকার মেয়ের ফোন চোরের কাছ থেকে ফেরত এনে দিতে হবে, তারপরে কাকা এগুলা ভেঙে ফেলবে। আমি কাকার পিছনে আছি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের জেঠুয়ামোড়া গ্রামের বাসিন্দা।
ও আচ্ছা, বামনবাড়িয়ার লোক, এই জন্যই তো কাকা এমনটা করছে। না, ভিডিওটা কেমন জানি বোরিং হয়ে যাইতেছে, আপনাদের শরীরে একটা ভাব আনা দরকার।
চোখেতে চশমা, হাতে কাচের চুড়ি, বয়সটাই অনুমানে 19 কি 20।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
কি বুঝলেন? এই হচ্ছে টিকটকারদের মিলন মেলা, বুঝেন নাই? বিষয়টা হলো এতগুলা কুত্তা একসাথে হলে তো কামড়া কামড়ি বাজবেই। ও মা, আমাদের লাইলা আন্টি আছে দেখা যায়। আমি বুঝি না এই পাঠি সব জায়গায় থাকে কেন। কালকে আমার বন্ধু আমার এসে গল্প শোনাইতেছে, তার নাকি ব্রেকআপ হয়ে গেছে। এরপর বন্ধুর ব্রেকআপের কথা শুনে আমি
আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
এই ভিডিওটা দেখে আমি কিছুই বলবো না, আমি শুধু এটা বলবো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল সিলেক্ট করে নাই তাদের ননু ছোট হয়ে যাবে। আমিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, bye।
No chains can hold me, no walls can block me, no fans can stop me. The world is my canvas, I paint with my life, no boundaries, no limits, no.